নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক সরকারি কর্মচারীদের নিয়ে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। গতকাল বুধবার মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে প্রশাসনিক বৈঠক করেছিলেন। সেখান থেকেই তিনি একটি চাঞ্চল্যকর মন্তব্য করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে, এবং এই মন্তব্যের পরেই বাংলার রাজ্য রাজনীতি উত্তাল হয়ে পড়েছে। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। চলুন বন্ধুরা, একটু দেখে নেওয়া যাক নবান্ন থেকে ওই দিন মাননীয় মুখ্যমন্ত্রী এমন কি মন্তব্য করেছিলেন যার জন্য রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে রয়েছে। বন্ধুরা, ওই দিন নবান্ন থেকে তিনি বলেন, সরকারি কর্মচারীরা সরকারের অসহযোগিতা করছেন, সরকারের তথ্য পাচার করছেন। এমনকি তিনি আরও বলেন, ফিফটি সিক্স জে ধারা প্রয়োগ করে নাকি তিনি চাকরি থেকে বরখাস্ত করে দিতে পারেন। বন্ধুরা, মাননীয়ার এইসব মন্তব্যের পর সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ সোশ্যাল মিডিয়াতে মাননীয়ার মন্তব্যের পাল্টা দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কয়েকটি সঙ্গত প্রশ্ন তুলে ধরেছেন। চলুন বন্ধুরা, এবার একটু দেখে নেওয়া যাক এ ব্যাপারে ভাস্কর ঘোষ কি বলছেন।
ফিফটি সিক্স জে যে ধারাটা, সেটা কিন্তু আইএএস এবং আইপিএস ক্যাডারদের জন্য সেন্ট্রালে তৈরি করা একটা আইন, এবং সেখানে চাকরি থেকে বরখাস্ত করার কোনো প্রভিশন নেই। এবার প্রশ্ন হলো যে উনি হঠাৎ করে যে আইএএস আইপিএস দিকে দিয়ে উনি রাজ্যটা চালান, তাদেরকে বরখাস্ত করার কথা বলছেন, তার মানে কি কোথাও নিজের যে বিশ্বাসযোগ্যতা, বিশ্বাসযোগ্য যে লোকগুলো ছিল তাদের প্রতি কি অবিশ্বাস তৈরি হচ্ছে? এই প্রশ্নটা উঠছে। আমাদের খুব পরিষ্কার কথা যে ভয় দেখিয়ে এসব চমকানি ধমকানি দিয়ে কর্মচারী আন্দোলনকার আপনি দমাতে পারবেন না। আর আপনি যে সুশুরিটা দিচ্ছেন যে মানুষের সাথে কর্মচারীদের একটা বিভেদ তৈরি করার, সেই জায়গাটাও আর কাজ করবে না, কারণ আপনার সাথে এখন মানুষও নেই। আর কর্মচারীরা যে দাবি করছেন, যে আন্দোলন করছেন, সেটা সাধারণ মানুষের জন্য আন্দোলন। শূন্য পদে কেন নিয়োগ করতে পারছেন না, এই বরখাস্ত করার আগে সেই হিসেবগুলো দিন। আর আপনি যদি বরখাস্ত করতে পারেন, জেনে রাখবেন যে তার জন্য আইন আদালত আছে, আপনাকে এক ইঞ্চি জায়গা ছাড়ার জন্য আমরা প্রস্তুত নই। আমাদের উনিশ তারিখের যে মিছিল, সেই মিছিলে আমরা আসছি। আপনার যদি সদিচ্ছা থাকে, যদি সদ্বুদ্ধির উদয় হয়, আপনি দেখা করুন।
এখন দেখার এটাই যে আগামী উনিশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে আদৌ কি সরকারি কর্মচারীদের সঙ্গে দেখা করবেন, আদৌ কি আন্দোলনকারীদের দাবি দাবাগুলি নিয়ে আলোচনায় বসবেন, সেটাই দেখার। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।